আমাদের বাড়িতে বৈশাখ মাসের শেষ দিন জানো তো সর্বমঙ্গলা পুজো হয়। যেহেতু এবার ভোটের পরের দিন এই পুজোটা পড়েছিল, বাড়িতে কোনো আত্মীয় স্বজন কেউ আসেনি, শুধু আমি, আমার বাবা আর আমার মা ছিলাম। হ্যাঁ, তবে একজন পিসি তো এসেই ছিল, উনি সবসময়ই আসেন, সব কাজেই আসেন আমাদের। তো আমরা এই ডালা সাজিয়ে, পুজোর ডালা সাজিয়ে বেরিয়েছিলাম, যেহেতু এবার মায়ের পায়েও ব্যথা ছিল, তো ওই জন্য মাকে আমরা বারণ করেছিলাম হেঁটে যেতে। আমি আর আমার বাবা হেঁটে গিয়েছিলাম। এই পুরো রাস্তাটা, মানে আমাদের বাড়ি থেকে মন্দির পর্যন্ত পুরো রাস্তাটাই বৈশাখ মাসের গরমেও আমরা জানো তো খালি পায়েই যাই পুজো দিতে, যেহেতু ঠাকুর আমাদের অনেক দিনের পুরনো পুজো এটা আমাদের। তো দেখতেই পাচ্ছ মায়ের মুখটা এত মিষ্টি। তারপরে আমাদের যে মালাগুলো নিয়ে গেছিলাম ওইগুলো পরানো হচ্ছিল, মন্দিরের যে পুরোহিত আঙ্কেল ছিল উনি, তারপরে আরও ছিল আমার একজন দাদা ছিল, সেও এই মালাগুলো পরাবার চেষ্টা করছিল মাকে, যেহেতু অনেকটা বড় আর সামনে অনেক জোগাড় থাকে, তো সব সাবধানে করে মালাগুলো পরিয়েছিল। আর মালা পরে দেখো মায়ের মুখটা কি মিষ্টি লাগছে, আরও বেশি গর্জিয়াস লাগছে, তাই না? আর এই যে পুজো শুরু হলো, যেহেতু আমার বুয়ারা কেউ আসতে পারেনি, বাবা ভিডিও কল করে পুরো পুজোটা ওদের সাথে শেয়ার করছিল, দেখাচ্ছিল সবাইকে। মায়ের পুজো চলছিল, মায়ের পাশেই আছে শিব মন্দির, সেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। তবে এত গরম হয় না এই সময়টা, যে এটাও একটা সবার না আসার কারণ বলতে পারো। তবে কি বলতো, যতই গরম হোক আর যাই হোক, মায়ের পুজো কিন্তু ঠিক হয়ে যায়, ওটা কখনো থেমে থাকে না, আর বোধহয় কখনো থেমেও থাকবে না। তারপর আমরা অঞ্জলি দিতে বসে গেছিলাম, এখানে আমি, মা, পিসি সবাই অঞ্জলি দিচ্ছিলাম। আর ওই যে তোমাদের সাথে আগেই শেয়ার করেছিলাম যে মায়ের মন্দিরের পাশেই শিব মন্দির আছে, তো আমি ওখানে গিয়েছিলাম। গিয়ে আমি বাবার মাথায় জল ঢেলে, তবে হ্যাঁ তোমরা কিন্তু একটা জিনিস খুব সাবধানে করো, যখনই শিবের মাথায় জল ঢালবে আর এই রকম যদি মোমবাতি জ্বলে না, তো শাড়ি পরে থাকলে শাড়ি, ওড়না যে কোনো কিছু না খুব সামলে জল ঢেলো, নাহলে অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তো তারপর আমরা পুজো দিয়ে বাড়ি চলে এলাম। আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।